বন্যার পানি বেড়ে গেছে আমরা এলাকাটা। আমরা খুবই কষ্টে আছি, খুবই। আয়া বন্যার পানি। গোতা লাগবো, গোতা লাগবো, গোতা লাগবো। এই যে বন্যার পানি ঘরের পিছন দিক দিয়ে। বন্যার পানি পুরা গ্রাম ভর্তি। এই যে একজন হতদরিদ্র লোক বন্যার পানি ভেঙ্গে আমরা বাড়িতে আইতেছে।
এই যে কাহা বন্যার পানি যে উঠছে, কিতা কইন আপনি? অন কিতা করেন, আমরা কই যামু? হুম, এই যে বন্যা, ওনার বাড়ি ঘর ভেঙ্গে লয়ে গেছে গা, বাড়ি ঘর ভেঙ্গে নিছে গা, আমরা বাড়িতে আশ্রয় নিতাছে। আপনি কিছু কইবেন? সরকারি কর্মকর্তাই তো, আইতো আইলে ভালো হইব না, নাহলে কই যাই আমরা? বাড়িতে বাইরে রাস্তা নাই, এই যে খালি পানি আর পানি, এই যে চতুর্দিকে বন্যার পানি,
বাসের বেড়া তোর স্বামী আটক করে না।
এই যে
রেখে দিছে তো না।
ঘরের কিনার দিয়ে পানি যেতেছে,
কি তো লাইক করো।
দেখাইতেছে বন্যার পানি। এই যে বাবা ভক্ত ফোলা, হ্যাঁ হ্যাঁ হইলে এগার আব্বার ভক্ত না রে,
হুম।
কত আব্বার হইলে দিলেন ক
আমার আব্বা লইয়া দুই লাইন।
আফা, হ্যাঁ আব্বা লয়ে দিলেন
কইছিলাম বাপেরে আবার আইলে কানো ধরাইয়া উড়ানো বয় করে রাখলাম বলে মুরগি বানায়।
নে আবার ক,
আর আব্বা লইয়া দুই লাইন।
জোরে ক, শুনতো না হেরা।
আর আব্বার লইয়া দুই লাইন।
তোর আব্বারে দয়ে লয়ে দুই লাইন
আমি কইছি আব্বার লইয়া দুই লাইন।
হুদা, আর কিচ্ছু না।
হুম।
না,
না তোর আব্বার হলে একটা গান ক।
আমি গান কইতে না, গান কইতে না আমি।
কয়ালা এমনি? আরে এমনি কয়ালা একটা।
না কইতে না, না
না ক, কস না বলে তোর আব্বা কেমন, তোরা কিরম আদর করে কিতা ক।
করে না, না।
করে না? তোর আব্বা মানুষটা কেমন?
চেহারা আরেক মতন, চেহারা মানুষের মতন, চেহারা মানুষের মতন।
হ্যাঁ বুঝছি না। চেহারা মানুষের মতন তোর আব্বার? আরে বাবা রে, তোর আব্বার চেহারা মানুষের মতন।
হুম
তুই ওখানে এটা কিতা কইলে রে?
স্যার আমার কি এর মতন।
হ্যাঁ এখন যে বন্যার পানি উঠছে, এখন কিতা করন?
হুম এটা করতাম।
কিতা করতে কুস্তা কস না, এই যে বন্যার পানি উঠছে কইদা যামু, কিতা করুম?
আর ওয়াইফার বকট কেন পড়ে হাঞ্জল আইসে হাইসে আইসে দেখা দেখছেন না,
হ্যাঁ ও
হাঞ্জল আইসে।
আচ্ছা, তোর আব্বারে কি তো তুই আদর উদর করস না তোর আব্বা তোরে আদর করে?
আব্বা আমার আদর কর না, আমি আব্বার আদর করি
তোর আব্বা তোরেও করে না, তুইও তোর আব্বার আদর করস না।
না।
ভালো, মানে তোর আব্বার মানুষের মতন দেখতে না, চেহারাটা মানুষের মতন, বুঝছি।
আমি নানুরা মেলটা টিহা দিছি।
মেলা টেয়া দিলাইছস তুই তো তোর আব্বার হইলে গান কইলে না, একটা গান ক তোরে মজা হয় মনে।
হুম আনে মজা আইতাছি
না ক, আবার ক।
কর হাম হিন্দি গান কইতে না
আচ্ছা ও হিন্দি গানটা ক, তে ওই নাচ দে। টিকটক টিকটকে যে নাচছিল এমনি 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 নাচ করে এই নাচটা দে।
বলা এ না নাচতাম পারি না একটু সে আসলাম আসলাম আরে
আরে পারবে দে। হ্যাঁ এই নাচটা আবার দে।
আ দিতে না,
আচ্ছা দেলা, লাডি লমু, লাডি লমু, নাচ দে।
দিতে না, হুম না লাই দিতে না, দিতে না, দিতে না,
আবার কইলে দে,
দিতে না,
দুনু দে দে,
আনাস পারি না কইছি না।
যা নে লয়ে যা। এই যে হের আমি মজা দিতাছি এখন, নে মজাটা হাইয়া একটা গান কইস। হ্যাঁ তুই খুশি? কুদ্দুর খুশি দেখা না এমদা ঘুর আগে, কতখান খুশি তুই? ভালোই জায়গা।
আমরা বন্যার কবলে পড়িয়ে গিয়েছি। এ এ বিচার দিস না, বিচার দিস না। এই যে পানি আমি দাও, চতুর্দিকে পানি বাড়ি। কইতে যাই আম
ওই জাল দেখাল।
আরো দেখাইতেছি, ঘর থেকে বাইরেবার রাস্তা নাই। এই যে পানি এদিক দিয়ে, এই যে পানি, চতুর্দিক দিয়ে পানি। কাহা কিতা জাল পাচ্ছই? কি জাল? বড় জাল না কিতা? ওই যে একজন শিকারী মাছ ধরে। এই যে
হ্যাঁ, কার জায়গা কেন? কার
হ্যাঁ কেডা আমার জায়গা কোন? ও হ আমার
যেতাম না।
আমরা রে। হ্যাঁ যে বন্যার পানিতে আটকে গেছে গা, জাম গামদাটা নৌকার দরকার না।
হ্যাঁ।
অন্তত সরকারি কর্মকর্তারা জিজ্ঞাসা, এই যে লোকটা একটু আগে দেখাইলেন, লোকটা তো দেখতে লাগতেছে এখন কিতা ত্রাণ মান পাঠাবো না কিতা, এখন কিতা আমরা ত্রাণের দরকার আছে।
এই জায়গা
দরকার আমার ওই ওই
নিন চার পাঁচটা কথা কইন। কইন না, ওই দেখতাছে,
কন্যা বেলা বাঁশ বেচুম, বাঁশ কিনবা নি।
ওই দেখতাছে মানুষ, ওই এনে দেয়, হ্যাঁ হ্যাঁ দেখতাছে।
ও হ্যাঁ,
কইন
আমি কিতা কইতাম, আমার তো
কন্যা বেলা বাঁশ বেচুম কিনবা নি।
ওরে বাস, ও বাস নিলে কর নিব নি,
বাঁশ বেচবো, বাঁশ
বাস কোয়া নিলে করা নি করা নিব।
কটা নিব?
লাইট করতেছে।
কই বলে সুর সুর আছে এনো, সুর সুরে সুরে বাস আছে।
সুর আছে, সুর আছে, সুরে বাঁশ বেচবো।
আ জাগা রে জাগা।
বালা মেঘ হইছে না, আর কতক্ষণ হইলে এবারে গড়ে গেল।
হুম, আল্লাহ বড় কেন।
কিতা?
আইনা যাই টিকটক আইনা যাই।
হ্যাঁ কিতা কিতা করছে, কিতা করছে?
যাই।
আমরা ও আমরা লাইভ করতেছি, উদি মানুষ দেখতাছে।
শোনো,
হ্যাঁ দিমো।
আম্বুদি আমি
মাই গো দুঃখ পাই।
দুবাই ওই ওই
ও ও মাই গো, ওরে বাবা। হুম কারাস ওই দে, আরে তোমারে দেখা যাবে। ওই দেখো, আরে এমন এমন এই দে একটা গান কো,
Dan
এক দুই তিন কো, পাঁচ ছয় সাত আট,
আট নয় দশ
এগারো বারো ইয়ে গণ এমনি কো সাতু
তেরো
দুয়া কো দুয়া
ওদন
তুমি দিয়ে আরেক কানো গেছো গা। এইটা না, হ্যাঁ আমি দেখাই, এটা না, এটা না, তোমারে দেখাইব। তো এটা এটা আরেকজনে আমরা টানি। ও দেও, হ্যাঁ আমি আনি, হ্যাঁ কাটিয়ে গেছে, হারস না। ওই এটা আমরা মাইকু কাজ্জা করে করে কাজ্জা কর বাগানতে আমার ইয়ের মধ্যে থেকে হক দিতাম না, এটা আমার। এটা যে কত বড় কাজ্জা কর, হক দিতাম না বাগানতে, না না দিতাম না, দিতাম না, না না। নিচে গা কিতা নিচে গা কাজ্জা করে করে কাজ্জা করে মাইকু। এ তোর জন্য সাহস বেড়েছে গা, পিঠে দিমু বাগানতে, দিমু পিঠা, পিঠে দিমু, কিতা পিটবে, পিঠে দিমু, যা বাগানতে। আয় আল্লাহ রে, এ সব ফাল দিতাছে রে, ফাল দে এটা কেডা হেব। এরম গাটতে আরে সব বনাসটি।
আয়ো না আয়ো আনিশা, ওই ডাকতেছে ডাকতেছে, ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি আও। এটা তো তো আইতা না, তোমার এটি দেখাও মানুষটা নো এন্দা না। ওই আনিশা, এই না দাঁড় করো। এই এটা কেডা? স্পাইডারম্যান ছবির। এটা লিগে ডক্টর, এটা লিগে এটা জানি, এটা লিগে থর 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 থর। <laughs> আর আনো আর আনো বাহিরে আনো, এমনি না ওকো। আচ্ছা আমি আনতেছি, আপনার দেওয়ান লাগতো না। এই যে লাল থর হয়েছে, এগুলো বউ না। এই যে কতগুলা কতগুলা, এমনি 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 দাঁড় করো। মশা এটা এমন গাঁটতারা, এটা কামড় দাও।
আচ্ছা নাদি
নাগি নাগি নাগি। হুম হয়েছে। বিশ্ব দৌড়নি পিসাছে নি। আচ্ছা হার ওইটা থামাই সব আলো লেছে। আচ্ছা এটা না এটা দাও দাও আর কই। আচ্ছা আর নাই। আল্লাহ ও দুঃখ পাই এমদা হতো এমদা হতো। ও মাই গড, ওরে বাবা,
আমাদের ওই
ওই আমার আমার ফেটের উপরে কারণ না এনা বো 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 এনা বয়া থাও। হ্যাঁ আচ্ছা শেষ, আজকের মতো লাইভ এখানে শেষ। I want to stop.